ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বৃহস্পতিবার তার জন্মদিন উপলক্ষে এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। বিশেষ এই দিনটি বুবলি কাটালেন রাজধানীর একটি বৃদ্ধাশ্রমে, যেখানে প্রবীণ বাবা মায়েদের সাথে সময় কাটিয়ে তাদের হাতে উপহার তুলে দেন। এদিন বিকেলে সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে বুবলি জানান, তিনি জন্মদিনের আনন্দ বৃদ্ধাশ্রমে কাটিয়েছেন। ভিডিওটিতে দেখা যায় বুবলি সেখানে প্রবীণ বাবা মায়েদের হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। তিনি তাদের জন্য নতুন শীতবস্ত্র উপহার দেন এবং নিজের হাতে একজন প্রবীণ বাবাকে খাবার খাইয়ে দেন। বৃদ্ধাশ্রমে কাটানোর সময় নিয়ে নিজের গভীর অনুভূতি প্রকাশ করে বুবলি সেই পোস্টে লিখেছেন, জন্মদিনের মতো এত স্পেশাল সুন্দর একটি দিন আমার পরিবার, সম্মানিত সাংবাদিকগণ, প্রিয় ভক্তকুল, শুভাকাঙ্ক্ষী সহ নানান শুভেচ্ছা এবং ভালোবাসায় কাটানো হয়, যা সত্যি আমার জন্য অনেক বড় আনন্দের এবং ভাগ্যের। ঠিক তার পাশাপাশি এমন কিছু সময় থাকে যা মনের শান্তি ও আত্মতৃপ্তি আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। এই সময়টি ঠিক তেমনই। এই বাবা মায়েদের সাথে কাটানোর সময়গুলো অনেক স্মরণীয় হয়ে থাকলো। বলা বাহুল্য, বুবলির এই আয়োজন যেমন তার ব্যক্তিগত আনন্দকে ছাপিয়ে এক মানবিক আবেদন তৈরি করেছে, তেমনই নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে।